ইসলামের মতে মৃত্যুর পর কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ ঈমান ও সৎকর্ম নিয়ে মারা যায়, তবে কবর তার জন্য জান্নাতের বাগান স্বরূপ হবে। আর যদি কেউ কুফর, শিরক বা পাপের মধ্যে মারা যায়, তবে কবর তার জন্য দোজখের গহ্বরের মতো হবে। আল্লাহ তাআলা কোরআনে কবরের আযাব সম্পর্কে সরাসরি কিছু উল্লেখ না করলেও বিভিন্ন আয়াতের মাধ্যমে এই শাস্তির ইঙ্গিত দিয়েছেন। এছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসে কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা এসেছে। কোরআনে কবরের আযাবের ইঙ্গিত রয়েছে। ১. ফেরাউনের অনুসারীদের উদাহরণ। আল্লাহ তাআলা বলেন, আগুনের সামনে তারা সকাল ও সন্ধ্যায় উপস্থিত হয়, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বলা হবে, ফেরাউনের লোকদের কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করাও। সূরা গাফির আয়াত 40 থেকে 46। এই আয়াত থেকে বোঝা যায় মৃত্যুর পর থেকেই পাপীদের শাস্তি শুরু হয়, যা কবরের আযাবের প্রমাণ। ২. জালিমদের জন্য কঠোর শাস্তি। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তাদেরকে কঠিন শাস্তি আস্বাদন করাবো বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। সূরা সেজদাহ আয়াত 32-এর 21। অনেক মুসাফির বলেন, এখানে বড় শাস্তি মানে আখিরাতের শাস্তি, আর ছোট শাস্তি মানে কবরের শাস্তি। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কবরের আযাব সম্পর্কে কি বলা হয়েছে। ১. কবর দুই ভাগে বিভক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গহ্বর। তিরমিজি 2460। ২. কবরের আজাব থেকে রক্ষা পেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব থেকে রক্ষা পেতে সর্বদাই দোয়া করতেন এবং সাহাবীদেরকেও শিখিয়েছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাই। বুখারী ও মুসলিম। ৩. কবরের ভয়াবহতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবরের শাস্তি সত্য। যদি তোমরা জীবিত মানুষ কবরের শাস্তির ভয়াবহতা শুনতে, তাহলে জ্ঞান হারিয়ে ফেলতে অথবা মৃত্যুবরণ করতে। মুসনাদে আহমদ, সহিউল জামে। বন্ধুরা, এবার আমরা জানব কোন কোন গুনাহের কারণে কবরে শাস্তি হয়। কিছু নির্দিষ্ট পাপের কারণে কবরে কঠিন শাস্তি হয়, যেমন নামাজ না পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছিলেন একজন ব্যক্তি শাস্তি পাচ্ছে কারণ সে নামাজ ছেড়ে দিয়েছে।
গীবত অর্থাৎ পরনিন্দা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখেছিলেন যে সে অন্যের মাংস খাচ্ছে। এটি গীবতের শাস্তির প্রতীক। মিথ্যা কথা বলা। মিথ্যাবাদীদের জিহ্বা বড় করে কেটে ফেলা হচ্ছিল। পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি কবরের আযাব পাচ্ছিল কারণ সে প্রস্রাবের ফোঁটা থেকে বাঁচত না। বুখারী ও মুসলিম। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব কবরের আজাব থেকে বাঁচার উপায় কি। কবরের শাস্তি থেকে রক্ষা পেতে আমাদের কিছু আমল করতে হবে। ১. নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ২. সত্যবাদী ও ন্যায়পরায়ণ হওয়া। ৩. গীবত, মিথ্যা ও পরনিন্দা পরিহার করা। ৪. প্রস্রাব পায়খানার পর শুদ্ধতা রক্ষা করা। ৫. সূরা মুলক পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি 2891। ৬. প্রতিদিন কবরের আজাব থেকে মুক্তির দোয়া পড়া। হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাই। বন্ধুরা, কবরের আজাব অত্যন্ত ভয়াবহ এবং এটি থেকে রক্ষা পেতে আমাদের অবশ্যই ইমানদার জীবনযাপন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের শাস্তি থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন।